হ্যালো, welcome সবাইকে। ভীষণ একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে চলে এসেছি। টপিকটা হলো, স্টুডেন্টরা অনেক সময় খুব কিউরিয়াস হয় যে আমরা বিএড পড়ছি বা এরপরে ফিউচারে আমাদের বিএড করার ইচ্ছে আছে, তো আমরা সরকারি স্কুল বা প্রাইভেট স্কুল এইগুলোই আমাদের টার্গেট। সরকারি স্কুলের তো নোটিফিকেশান আমরা পেয়ে যাচ্ছি, যেমন প্রাইভেট মানে কেভি বা নবোদয় বা এইসব যে স্কুলগুলো আছে সেগুলোর, বা রেলের যে এক্সাম হয় সেগুলোর নোটিফিকেশান তো আমরা অনলাইনে সার্চ করলেই পেয়ে যাচ্ছি। কিন্তু কোনো প্রাইভেট স্কুলে চাকরি পেতে হলে কিভাবে করব, কিভাবে চাকরি পাবো, কি কি দরকার, তার জন্য কি এক্সপিরিয়েন্স লাগবে, কোনো এক্সপিরিয়েন্স ছাড়া কি করে আমি একটা ভালো স্কুলে চাকরি পেতে পারি? আজকে সেই টপিক নিয়েই ভিডিওটা শুরু থেকে দেখবেন আপনারা। বড় বড় স্কুল বলতে আগেই বলে রাখি যেগুলোর ব্রাঞ্চ আছে বিভিন্ন জায়গায়, যেমন ধরুন ডিপিএস, ডিপিএস বিভিন্ন জায়গায় রয়েছে, বা ধরুন ডিএভি, ডিভি ডিএভিও প্রচুর জায়গায় আছে, বা ধরুন জিডি গোয়েনকা, এইসব স্কুলগুলো এবং আরও নারায়ণা বা এইসব স্কুলগুলো ওরা নর্মালি একটা প্যাটার্ন ফলো করে। যদি তুমি বিএড পড়ছো এখনও বা যদি তোমার বিএড কমপ্লিট হয়ে থাকে, তুমি প্রত্যেকটা সময় আফটার অক্টোবর বা অক্টোবর থেকে ওদের অফিসিয়াল সাইটগুলো ফলো করা শুরু করবে। প্রত্যেকটার অফিসিয়াল সাইটগুলো ফলো করা শুরু করবে। ধরো ডিপিএস এর অফিসিয়াল সাইট বা ডিএভি বা জিডি গোয়েনকা বা এগুলোর অফিসিয়াল সাইটগুলো তুমি ফলো করা শুরু করবে। নর্মালি ডিপিএস এর ক্ষেত্রে কি হয়, ওরা প্রত্যেক বছর একটা রিক্রুটমেন্ট, ডিপিএস এবং ডিএভির ক্ষেত্রে ওরা প্রত্যেক বছর একটা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে দিয়ে যায়। প্রত্যেক বছর ওদের ইন্টারভিউ হয়, ইন্টারভিউ এক্সাম হয়, তারপরে ইন্টারভিউ হয়। এক্সাম ক্র্যাক করলে ডিপিএস এর এক্সাম হয় জানুয়ারি মাসে, তার জন্য যে ফর্ম ফিল আপ বা সব কিছু October to November to December, তিন মাসের মধ্যে, ওই নভেম্বর ডিসেম্বরের মধ্যে ভ্যারি করে। জানুয়ারিতে এক্সাম হয় এবং তারপর বাকি প্রসেসগুলো কন্টিনিউ হয়। ডিএভিরও সেম প্রসেস, জানুয়ারিতে এক্সাম হয় এবং তারপর ইন্টারভিউ এবং তারপর recruitment. Recruitment more or less ওই এপ্রিলে হয়, যেহেতু সেশন প্রত্যেকটা স্কুলে স্টার্ট হয়। স্কুলগুলো তো হয়ে গেল, এরপর আমি ছোট ছোট স্কুলগুলো বলছি। ছোট ছোট স্কুল মানে যেগুলো হয়তো খুব পপুলার নয় বা সেই সেই জায়গাটা পার্টিকুলার জায়গার হিসেবে সেই স্কুলটা খুব পপুলার, বাট ওটার কোনো ব্রাঞ্চ নেই। সেক্ষেত্রে কি কি করতে পারো? প্রথমে তুমি একটা চেষ্টা করবে তোমার যে নিয়ারেস্ট লোকেশন আছে সেই লোকেশনে কি কি স্কুল আছে, আইসিএসসি অ্যান্ড সিবিএসসি, এই নিয়ারেস্ট লোকেশনে কী কী স্কুল আছে, দুটো স্কুল, সবগুলো স্কুলকে জট ডাউন করে একটা জায়গায় লিখে রাখো। ধরো আমি এখন দুর্গাপুরে রয়েছি, আমি বলে দিচ্ছি দুর্গাপুরের কিছু নিয়ারেস্ট স্কুল যেমন D A V, D P S, Saint Michael, Narayana, Beechwood এবং আরও অনেক বড় বড় স্কুল এখানে রয়েছে, ঠিক আছে। আমি আমার লোকেশন থেকে নিয়ারেস্ট কোন লোকেশনে হবে সেই লোকেশনের আন্ডারে আমি স্কুলগুলো জট ডাউন করলাম।
এবার নভেম্বর থেকে নিয়ে জানুয়ারি টিল ফেব্রুয়ারি ওরা কন্টিনিউ ওদের যে রিক্রুটমেন্ট প্রসেসটা হয় অফিসিয়াল সাইটে দিতে থাকে। জেনারেলি ওরা অফিসিয়াল সাইটে দিতে থাকে যে এই we are hiring, we are hiring বা we need teachers বা এরকম কোনো নোটিফিকেশান থাকবেই, কোনো মানে এটা মানে থাকবেই, নর্মালি থাকেই। ওই সময়টাতেই রিক্রুটমেন্টটা হয়। রিক্রুটমেন্টের ডেট দেওয়া থাকবে, ওয়াক ইন ইন্টারভিউ থাকবে, তুমি ওয়াক ইন ইন্টারভিউতে গেলে, তুমি পাশ করলে, তোমাকে ওরা স্যালারি বলে দিল এবং তারপর যেটা নর্মাল প্রসেসে হয় আর কি, এপ্রিল থেকে নর্মালি সেশন শুরু হয় এবং এপ্রিল থেকেই জয়েনিংটা বলা হয়। এটা গেল একটা ভাবে। দ্বিতীয়ভাবে অনেক সময় ওরা ওদের ফেসবুক পেজ, যদি প্রপার ফেসবুক পেজ থেকে থাকে, ফেসবুক পেজেও ওরা অনেক সময় রিক্রুটমেন্টের পোস্ট দিয়ে থাকে। তো ফেসবুকেরটা তো কোনো অসুবিধে নেই, তুমি যা সবগুলো প্রোফাইলকে বা সবগুলো স্কুলের পেজগুলোকে তুমি ফলো করে রাখলে, যখনই কোনো রিক্রুটমেন্টের পোস্ট আসবে সেটা তোমার নোটিফিকেশনে বা সেটা তোমার ওয়ালে চলেই আসবে। তিন নাম্বার যেটা তুমি করতে পারো, বিভিন্ন জায়গায় অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তুমি একটা অপশান পাবে কেরিয়ার বলে, যদি প্রপার অফিসিয়াল ওয়েবসাইট থাকে কেরিয়ার বলে একটা অপশান থাকে। ওই অপশানে তুমি যদি ক্লিক করো সেখানে তুমি দেখতে পাবে তোমার রেজিউমে, তোমার ফোন নাম্বার, তোমার কন্ট্যাক্ট দিয়ে সাবমিট করার অপশান রয়েছে, and that is very valid. তো তুমি অবশ্যই সবসময় চেষ্টা করবে ওই কেরিয়ারে তোমার একটা রেজিউমে ড্রপ করার সবসময়। এরপরও যদি কোনোভাবে না হয়ে গিয়ে থাকে তখন তুমি একটা জিনিস চেষ্টা করবে, সেটা হচ্ছে ওদের অফিসিয়াল নাম্বারে মেল করার, কারণ হোয়াটসঅ্যাপ না করে মেল করার কারণ কি হয়, যখন আমরা প্রচুর হোয়াটসঅ্যাপ মেসেজ ওরা অলরেডি পেয়ে থাকে, এইচআর ডিপার্টমেন্ট বা যেই এই রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে থাকে তারা অলরেডি প্রচুর মেল পায় অ্যাডমিশন রিলেটেড এবং বিভিন্ন কারণ রিলেটেড। তো তুমি যখন সঙ্গে সঙ্গে মেল করবে এবং application for the post of dot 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 whatever post you are applying for করবে, তখন দেখবে ওখান থেকে রেসপন্স আসার চান্সেসটা অনেক বেশি। ঠিক আছে? তো এই অপশনগুলো যদি তুমি ট্রাই করো, তুমি অনেক সময় কনফিউজ থাকো যে কিভাবে রিচ আউট করব, কিভাবে চেষ্টা করব, কিভাবে পাবো খোঁজ যে কোন স্কুলে এখন ভ্যাকেন্সি চলছে, তো সেটা that is only only way out যে তোমাকে এইভাবে এইভাবে সার্চ করে খুঁজে খুঁজে বের করতে হবে যে এইভাবেই প্রাইভেট স্কুলে তুমি চাকরি পেতে পারো। Thank you.